আমি একজন ইউটিউবার, আমি এগুলো কিনবো না, আমার টাকা নাই, তার থেকে টাকা নিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ঠিক আছে, পরে কথা বলবো। দেখেন, সে আমার এক্স ওয়াইফ ছিল, সে আমার নামে অনেক কমপ্লেন দিছে, অনেক বাজে বাজে অনেক কথা বলছে, একটা সত্য কথা না, সব মিথ্যা কথা। আমি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো, দু একটা আছে সত্য কথা, কিন্তু এগুলা নিয়ে তার সম্পর্কে, সে এক্স ছিল এক্সই থাক, তার সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না।
এ ভাই, আপনি কই কই ভিডিও করেন?
আমি জানি সত্যের জয় সবসময় হয়। কালকে আলমে আমার 3টা মামলা দিছে, আমাদেরকে মামলা দিয়ে ঢুকাইছে, আমরা বিকালের মধ্যে বের হয়ে গেছি। আদালতকে অনেক ধন্যবাদ যে সত্যের জয় সবসময় হয়, এটা আদালত প্রমাণ করে দিছে।
আচ্ছা, গতকাল আপনাকে আদালতে পাঠানো হয়েছিল কিসের অভিযোগের ভিত্তিতে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আদালত কালকে আপনাকে পাঠানো হলো আদালতে, মানে কিসের অভিযোগের ভিত্তিতে আপনাকে?
হ্যাঁ, এটা সে উল্টাপাল্টা অভিযোগ করেছে।
অভিযোগে ওইখানে শুনে না।
আসলে অভিযোগের কোনো ভিত্তিহীন এই
আচ্ছা
ওটা কি আলমের ছিল নাকি ওই মহিলা?
অভিযোগগুলো।
আমি রিয়ামণি আপু আমি একটু বলি শুনেন।
আলমের ছিল, হ্যাঁ আলমের ছিল।
ঘটনা হচ্ছে কি যে কালকে ওইখানে গেছি, যাওয়ার পরে হচ্ছে উনি কটমট হাবিজাবি আপনাদের সবাইরে ফোন দিয়ে ডাকাইছে, বিভিন্ন কথা বলছে। এখন উনি 999-এ ফোন দিছে, 999-এ ফোন দিয়ে পুলিশ পাঠাইছে, ওই পুলিশ আবার চলে আসছে। এর ভিতরে ওই পুলিশের সামাদল দিয়ে উনি আবার থানায় আইসা অভিযোগ করছে, থানার থেকে ওইখানে গেছে। যাওয়ার পরে আমাকে বলা হয়েছে যে আমাকে সেফটি দিয়ে নিয়ে আসবে। ওকে ফাইন, আমি সুন্দর করে আসছি। আসার পরে ওই যে ওই ভুটকি মেয়েটা, যাই হোক কথা নামের যেই মেয়েটা, এই আমাকে জুতা দিয়া কয়েকটা বাড়ি মারছে।
কথা নামের যে মেয়েটা
আসলে কোনো যদি আপনার সাথে যদি কোনো তার কোনো লেনদেনই না থাকে বা কোনো সম্পর্ক না থাকে, তাহলে কেন আপনার এসে মাথায় বাড়ি মারলো?
ব্যক্তিগত আক্রোশ থেকে এর কেন মেরেছে এজন্য, এক মিনিট আমি একটু বলি কেন মেরেছে এজন্যই তো আজকে মামলা হচ্ছে।
ভাই আপনাকে যদি আমি এই
কেন মেরেছে সে, কেন মারবে সে, এজন্য আমরা এখন থানায় আছি, মামলার
আমাকে কেন মারলো ইনি কে
বিষয়টা কেমন না, রাস্তার একটা মানুষ এসে তো আপনার মাথায় বাড়ি দিবে না, কোনো না কোনো সম্পর্ক আছে।
প্রতিক্রিয়া চলছে। না, ব্যক্তিগত আক্রোশ,
দিবে তো, আপনাকে টাকা দিলে আপনিও তার পিছে ঘুরবেন। আপনি এইখানে সবাই আছেন যে ইউটিউবে
ব্যক্তিগত আক্রোশ।
অভি ভাই, আপনি 7,40,000 টাকা নিয়েছেন, এটা নাকি ডকুমেন্টও আছে এই বিষয়টা?
ভিডিও ছাড়বেন বা ইসে ছাড়বেন, ইনকাম হবে না। ডকুমেন্ট আমি তার নামে 10 লাখ টাকা, আমিও তো তার সাইন দেখছি, আমিও নকল করে 10 লাখ টাকার ডকুমেন্ট দিই। কোনো ভিডিও আছে, কোনো ভয়েস আছে, কোনো কিছু আছে যে নিছি? আমার কাছে অনেক প্রমাণ আছে। আমি সে যে আমাকে মেসেজ করছে অনেক প্রমাণ আছে আমার কাছে, আমি সব দিব। এটা এখানে আসছি, কথা বলতে আসছি, সবকিছু প্রক্রিয়া চলছে। আপনাদের জাস্ট বের হয়েছি, এখন আপনারা ধরছেন,
তাহলে
আচ্ছা আচ্ছা রিয়ামণি,
আমরা সবাই অ্যারেঞ্জমেন্ট করে আমরা সবাই বলবো এই কথাগুলো, ঠিক আছে?
কথা বলবো। হ্যাঁ ভাইয়া,
আপনি আপনি আসলে এখন থানায় আসছেন কি জন্য আসলে?
এখন থানায় আসছি। গতকাল যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা আমার সাথে ঘটেছে, আমার বাসায় অ্যাটাক করা হয়েছে, আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই সব কিছু নিয়ে আমি এখন থানায় আছি।
আমাদের সাথে মিথ্যা, হ্যাঁ
আমার মামলার প্রতিক্রিয়া চলছে।
মানে আপনি কি হিরো আলমের বিরুদ্ধে মামলা করবেন এমন?
হিরো আলম আরো অনেক কথা সহ আরো অনেক অজ্ঞাত লোক আছে এখানে।
অভি ভাই, একটা প্রশ্ন, যে কথা নামে যে মেয়েটা ছিল উনি বলছে যে আপনার কাছে যে আইফোনটা আছে ওইটা কথার, এবং যেই বাইকটা আপনার R15 যে বাইকটা, ওই বাইকটা নাকি কথা কিনে দিয়েছিল আপনাকে, আসলে কি তাই?
প্রমাণ দেই, প্রমাণ দেই। এই আইফোন কিনছি আমার এক্স ওয়াইফকে নিয়ে আজ থেকে আরো 6-7 মাস আগে, ফার্স্ট ইউজ ডিসেম্বরের 2025-এ, ঠিক আছে, 2024 ডিসেম্বরের 25 তারিখে আমার এক্স ওয়াইফরে নিয়ে আমি এটা আইফোন কিনছি। আইফোন সে কিভাবে কিনা দেয়? আর গাড়ির কথা, গাড়ি আমার কত আগে কিনা দিছে আমার গাড়ি তো আমি কত আগে কিনছি, গাড়ি একটা কিনছি, আমি 6-7টা গাড়ি কিনছি।
আচ্ছা আমরা শেষ করি, ভিতরের কাজ আছে আমাদের। ঠিক আছে তাহলে, ঠিক আছে।